তো অনেক দিন হয়ে গেছে আমি আমার বাসাতে যাই না, আর ভাবলাম যে একটা ছোট্ট একটা ব্লগ করে দেই। তো এটা হচ্ছে গাড়ি দিয়ে যাচ্ছিলাম, যদিও ভাড়া অনেক কম, মাত্র বিশ টাকা লাগে। এমনি যাইতে গেলে আশি নব্বই টাকা লাগে, কিন্তু আমার কাছে সেই টাকাটা নাই। তো ভাবলাম অর্ধেক হাইট আর বাকি অর্ধেক গাড়িতে গেলাম। তো এইটা হচ্ছে আমার বাড়ি, যে মানে জানালা ছিল টোটাল চারটা জানালা, তার মধ্যে দুইটা রাখছে আর দুইটা বন্ধ। তো দরজাটা খোলা পরে দেখতে পাচ্ছেন কাজটা শেষ হয় নাই। এটা হচ্ছে আমার আমার এবং আমার মায়ের খুব পরিশ্রমের একটা ঘর, এতটুকু কাজ করতে পারছি। ফ্লোর দুইটা করা হয়েছে, বামে জানালাটা দেওয়া হয়েছে এবং এর বিপরীত আর আরেকটা জানালা আছে, কিন্তু এটা বন্ধ করে রাখছে। এবং ডান পাশে জানালাটা এখনো দেওয়া হয় নাই, বাম পাশেরটা এখনো পর্যন্ত বন্ধ করে রাখছি, মানে হয়তো বা ভবিষ্যতে যদি টাকার বা করতে পারি তাহলে দিব। আর এটা হচ্ছে মানে এটা খোলার পরে হচ্ছে পিছনে রান্নাঘর, বাথরুম থাকবে। কিন্তু এখানে যাওয়ার পরে একটা জিনিস দেখে খুব অবাক হয়ে গেলাম, সেটা হচ্ছে যে মানে এখানে যাওয়ার পর দেখি বাইরের পোলাপাইন এখানে নেশা নেশা করে, মানে কি কি অবস্থা, সারা রাত দিন রাত এখানে নেশা করার জিনিসপত্র পড়ে রয়েছে, ইয়াবার ইয়া পর্যন্ত পড়ে রয়েছে, বুঝতেই পারতেছেন, খুবই হতাশ। এখন ঘর যদি কমপ্লিট না করি তাহলে কিছু করার নাই, এখন পর্যন্ত টাকা পয়সার অভাবের জন্য কাজ করতে পারতেছি না। তবে দেখা যাক, চেষ্টা করতেছি কোন পর্যন্ত আগায়। আর এটা ছিল আমার ছোট্ট একটা বাড়ি, যেটা কিনা আমার এবং আমার মায়ের খুব পরিশ্রমের।